মুর্শিদাবাদের বলরামপুর কলোনি থেকে দীপালি সরকার। মহারাজ, আমার প্রণাম নেবেন। আমি কিছুদিন ধরে আপনার ভিডিও দেখছি। মহারাজ, আমার দুই সন্তান, বড় ছেলে ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু ছোট ছেলে নাস্তিক প্রকৃতির এবং কথায় কথায় ভীষণ প্রশ্ন করে, যেমন কেন করব, কি হবে। ওর মতের বিরুদ্ধে যেমন ভিডিও গেম খেলতে না দেওয়ায় কথা বললে তর্ক করে রেগে যায়। ছেলের বয়স চোদ্দ বছর, সারগাছি রামকৃষ্ণ মিশনের অষ্টম শ্রেণীর ছাত্র। সন্তানের এইরূপ আচরণে আমার স্বামী ও আমি দুজনেই ভীষণ চিন্তিত। মহারাজ, আপনার কাছে জানতে চাই, সন্তানকে সঠিক এবং উপযুক্ত পথ দেখাতে একজন আদর্শ মা হয়ে সন্তানকে কিভাবে তার চেতনায় জাগ্রত করতে পারব ও তার লক্ষ্য নির্দিষ্ট করতে যথার্থ মায়ের ভূমিকা কীরূপ হওয়া উচিত, এই বিষয়ে যদি আপনি মতামত দেন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। জীবের তো একটাই লক্ষ্য, তা হলো মুক্তি। যেখানে যত মানুষ আছে, যে বয়সের মানুষ আছে, তার গন্তব্য একটাই, তাকে মুক্তির পথে যেতে হবে এবং এই জন্মেই যেতে হবে যে কোনোভাবে। তো আপনি সন্তানকে নির্দিষ্ট লক্ষ্যে পাঠাতে চাইছেন, আশা করি আপনি এই লক্ষ্যের কথাই বলছেন। কিন্তু বেশিরভাগ মানুষের কি হয়ে যায় জানেন তো, তারা নিজের মনোগত বিভিন্ন জিনিসকেই জীবনের লক্ষ্য মনে করে। গরু ঘাসকে জীবনের লক্ষ্য মনে করে, বাঘ মাংসকে জীবনের লক্ষ্য মনে করে। আর বেশিরভাগ সামাজিক যে পশুরা, তারা সো কল্ড সামাজিক পশুরা, তারা বেশিরভাগ ক্ষেত্রেই সুযোগ সুবিধা যত বেশি পাওয়া যায় তাকেই জীবনের লক্ষ্য মনে করে। তো আশা করি আপনি সেই কথা বলছেন না। তবে বাকি যে সমস্যা বলছেন এবং তার যে বিবরণ আপনি দিয়েছেন, আমার তো সন্তানের থেকে বেশি আপনাদের, মানে আপনাদের স্বামী স্ত্রী নিয়ে বেশি চিন্তা হচ্ছে যে আপনাদের জন্য ছেলে দুটোর কি হবে। এমন প্রশ্ন ডজন ডজন আসে যারা জগৎ, সমাজ, পরিবারে ক্রান্তি করতে চায়, সব স্বর্গতুল্য বানিয়ে দেবে, এক্সেপ্ট দেমসেলফ। প্রশ্ন করা, কেন বলা, কি হবে বলা, এটা কবে থেকে নাস্তিক্য হয়ে গেল? সনাতন ধর্মের সবই তো জিজ্ঞাসা থেকেই বেরিয়েছে। বড় ছেলের ঈশ্বরে বিষয়ে কত ধারণা এবং সেই বিশ্বাসের কত কেজির ওজন তা আমি জানি না, তবে আপনাদের প্রেডিকশান দিয়ে জবরদস্ত গোলমাল আছে ও রামকৃষ্ণ ভাবধারার যে কোনো খবর আপনারা রাখেন না এবং বিচারও রাখেন না, এটা শিওর।
ব্রহ্মসূত্র বলে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, জানার ইচ্ছা। গীতা, উপনিষদ, কথামৃত সব তো এই জানার ইচ্ছা থেকেই বেরিয়েছে, এই সব প্রশ্ন থেকে বেরিয়েছে। ওই আপনার কি হবে, কেন, এই কেন থেকেই বড় বড় গ্রন্থ বেরিয়েছে। বিলে থেকে বিবেকানন্দের পুরো যাত্রা প্রশ্ন করা, কেন, কি জন্য, এই থেকেই শুরু হয়েছিল। কি আপনি আর কে এমে তাকে ভর্তি করিয়েছেন? হয়তো কোথাও শুনে রেখেছেন ইয়ারলি রেজাল্টটা ভালো হয়, একটা ভালো গুডউইল আছে, ডিসিপ্লিন, হ্যাঁ, মাথার একটু ভার কমে যাবে, সেই জন্য অনেকে দিয়ে আসে সন্তানকে, চলো বোর্ডিংয়ে দিয়ে দিই। রামকৃষ্ণ মিশনে শুনতে ভালো লাগে না, একটা ধার্মিক ধার্মিক গন্ধও আছে, নিশ্চিন্তে ভালো মার্কস আসবে, একটা আবছা ধারণা থাকে যে এই হবে ওই হবে, তাই সেই জন্যই ভর্তি করালেন নাকি তাকে। যে বা যার সঙ্গ, তার বিষয়ে কতটা ধারণা আপনি রাখছেন? আগে তো ইন্টারভিউ বা পরীক্ষা আপনাদের হওয়া দরকার যে সন্তানকে শিক্ষিত করার জন্য বাবা মা কতখানি যোগ্য, তাদেরকে সঠিক গাইডেন্স দেওয়ার জন্য আপনারা কতখানি তৈরি। আমার তো মনে হয় বিয়ের আগে প্রত্যেক পুরুষ স্ত্রীর এরকম পরীক্ষা হয়ে যাওয়া দরকার যে তারা জীবনকে কিভাবে জেনেছে। বিয়ের যোগ্যতা শুধুমাত্র যৌনাচার হবে নাকি দাড়ি গোঁফ গজিয়ে যাবে এবং কারোর নির্দিষ্ট শরীরের গঠন তৈরি হয়ে যাবে, এর উপরে ভিত্তি করে এই বিবাহ আজকাল হয়। নিরানব্বই শতাংশ বিবাহ এইভাবেই হয়। এখানেই তো জবরদস্ত গোলমাল হয়ে যায়। আপনি তো ভিডিও গেম বলছেন, স্বামীজি তো এর থেকেও অল্প বয়সে স্মোক করেছিলেন। এই কেন আর কি হবে এই প্রশ্ন মাথায় নিয়ে যে দেখি তো জাত কিভাবে যায়। প্রচলিতকে কেন বলার যে টেন্ডেন্সি আপনার ছেলে পেয়েছে না, তা যথেষ্ট বড় সদ্গুণ। হ্যাঁ, তবে এটা নিশ্চিত যে ওর প্রশ্নের উত্তর ও তাকে গাইড করতে আপনারা মোটেই পাচ্ছেন না, সেই ক্যাপাসিটি আসেনি। অভিভাবকত্ব বাচ্চা জন্ম দিলেই আসে না, বাচ্চা তো পশুও জন্ম দেয়, দুধ খাওয়ায়, গা চাটে, হাঁটায়, খাবার এনে দেয়, এসব শারীরিক, এটা সবার থাকে, এর জন্য কোনো শিক্ষা কোনো বিদ্যার প্রয়োজন নেই, সমাজ এমনিই শিখিয়ে দেয়। ওই ভিডিও গেম ওর হাতে কে দিল? নিশ্চয়ই চোদ্দ বছরেও নিজে রোজগার করে জোগাড় করে ফেলেনি। ওর যে অসংযত চাহিদা, যেটা আপনাদেরই মত ধরে নিচ্ছি অসংযত চাহিদা, সেই অসংযত চাহিদা এত স্ফূর্তি পেল কি করে?
আমরা বাবা মা তো সবাই হয়ে যাই, সন্তান জন্ম দিয়ে দেওয়া হয়। দুঃখের বিষয়, মানুষের দেহের গ্রোথ এবং বৃত্তিগতভাবেই সে বাপ মা হয়। তেরো বছর তিনশো চৌষট্টি দিনের জার্নিতে আপনারা তাকে এমন কিছু দিতে পারেননি যেই জন্যে যেটাকে নিয়ে সে তার আন্তরিক যে চেতনা এবং তার যে অন্তরের গ্রোথ, তাকে সে রাস্তা দিতে পারে। আপনারা ব্যর্থ হয়েছেন, সেই জন্য এটা দেখা যাচ্ছে। ওর আন্তরিক জ্ঞান এবং গুণকে বাড়ায় এবং তার যে কি মূল্য জীবনে, সেই ভ্যালু সিস্টেম বেশিরভাগ বাবা মারা দিতে পারে না। হয়তো তাদের নিজেদেরই নেই, যা আছে তাই তো দেবে। হয়তো বলছি কেন, সরাসরি বললেই হয় নেই। আপনার মধ্যে যদি উচ্চ মূল্যবোধ থাকতো তাহলে সেটা অবশ্যই সন্তানের সঞ্চার কিছু না কিছু পেত, সেটা অবশ্যই সঞ্চারিত হতো। আপনার যে বড় ছেলে ঈশ্বরে বিশ্বাসী, সেটাও একটা প্রথা প্রচলনকে মেনে নেওয়ার অ্যাসপেক্ট থেকে, এবং ছোট ছেলে যে প্রশ্ন করতে শুরু করে, আমি তো বলবো তার থেকে এটা অনেক বেশি বর্তমান যুগে উপযোগী। যে মেনে নেয় সে সবেতেই মেনে নেয়, সে ভুলটাও মেনে নেয়, সে ঠিকটাও মেনে নেয়। এটা তো বসে বুঝতে হবে। যে ছোট র্যাশনাল বিচারশীল সৎ শিক্ষা দিয়েছেন যে যার ফলে সে গভীরভাবে ঈশ্বরে বিশ্বাসী হয়েছে।
বড় ছেলেকে আপনি কতখানি?
নাকি ফটো দেখে হাত তুলে দেওয়া কি আপনারা ভক্তি মনে করেন এবং বিশ্বাস মনে করেন? তা তো হওয়ার নয়। নাইনটি পার্সেন্ট অভিভাবকদের এই দশা, তারা নিজেরাই জানে না জীবন কি, মন কি, বৃত্তি কি, অন্তর কি, অথচ হরমোনাল বেসড তারা গার্জেনশিপ পেয়ে গিয়েছে। হরমোন গার্জেন হতে পারে না, হরমোন জীবন শেখায় না, হরমোন প্রাকৃতিক। প্রকৃতির কি কাজ জানেন? আপনাকে গড়িয়ে নিয়ে যাওয়া, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়া, আপনার থেকে আরেকটা দেহ তৈরি করে দেওয়া, ওই দেহ থেকে আরেকটা দেহ তৈরি করে দেওয়া। প্রকৃতি জানে যে এই শরীরটার নির্দিষ্ট আয়ু আছে এবং এরপরে টিকবে না, তো এর মধ্যে হরমোন দিয়ে দিই, সে আরেকটা শরীর প্রডিউস করবে। আপনাদের দুটো সন্তান এইভাবেই এসেছে এবং আপনাদের সন্তানদেরও সন্তান ওইভাবেই আসবে, এর মধ্যে কোনো মহত্তা নেই। অভিভাবক হতে যাওয়া অনেক বড় কাজ এবং তার জন্য লিটারেলি অনেক পরিশ্রম করতে হয়। বেশিরভাগ মানুষই তাদের জীবন অন্ধকারে কাটায় এবং তাতে আবার অহংকার তাদের এক বিন্দু কম হয় না যে আমরা গাইড করব, আমরা জানি how to lead a life. আপনি যে এটা করছেন আমি বলছি না, কিন্তু বেশিরভাগ মানুষ এইরকমই।
স্বামী স্ত্রী নিজেই একের সাথে কমফোর্টেবল হতে পারেনি, আবার কেউ কেউ তো সন্দেহে পীড়িত একে অপরের প্রতি, আবার কেউ কেউ দেনা পাওনার সম্পর্ক হিসাব করছে যে কি পেলাম কি হারালাম, হাজারটা একে অপরের প্রতি কমপ্লেন। আবার কেউ কেউ তো এর থেকেও গুণধর, তারা কেউ কোনো কোনো মহিলা এসে আমাকে আগেও প্রশ্ন করেছে এবং সম্ভবত তারপরে ভিডিও আছে যে আমি তো ভেবেছিলাম একটা সন্তান হয়ে গেলে আমাদের মধ্যে যে দূরত্ব মিটে যাবে, নাও এনারা অভিভাবক হয়েছে। নিজেদের স্বার্থ, নিজেদের দৈহিক মানসিক চাহিদা মেটাতে একটা জীবনকে তারা এমনিই নিয়ে চলে আসে পৃথিবীতে। জীবন এত সহজ নয়, অনেক অনেক দায়িত্বপূর্ণ। কোনো হৃদয়ে যদি আপনি একবার নিঃশ্বাস ভরে দেন, তার জীবন কাটানো, এই জীবন নিজের তার নিজের পক্ষে, জগতের পক্ষে আশীর্বাদ যেমন হতে পারে, ভয়ঙ্কর অভিশাপও তেমন হতে পারে যদি একে না ঠিক ঠিক চ্যানেলাইজ করা হয়। একজন ফোন করেছে আমাদেরকে, বলছে যে তার ছেলে লেখাপড়া করতে অত ইন্টারেস্টেড নয়, তার নাচে রুচি আছে, না পড়লে তো হবে না, তাকে তো একটা একাডেমিক কিছু ডিগ্রি নিতেই হবে। আমি জিজ্ঞেস করলাম আপনাকে এটা কে বললো? সে শুধু শুনে রেখেছে, নিজে বিএসসি করেছে মা। আমি আমি বললাম তাহলে আপনার তো হাউসকিপিং, নার্সিং এইসব শিখে রাখা উচিত ছিল, কারণ আপনার বিএসসির ডিগ্রি তো এক বিন্দু কোনো কাজে লাগেনি, সেটা তো আলমারিতে পড়ে আছে। সে নিজেই দেখছে না যে তার উপার্জিত যে ডিগ্রি, তার উপার্জিত যে পথ, সেটা তার নিজেরই কোনো কাজে লাগেনি, অথচ তিনি চাইছেন যে সেমভাবে তার ছেলেও একটা ডিগ্রির জন্য পাগল হয়ে ছুটুক। একটা প্রচলিত ধারা, একটা ফ্লো, সেটাকে মেনে চলার আমাদের অভ্যাস হয়ে যায়। আমরা ভাবতেই পারি না যে আদারওয়াইজ কিছু হতে পারে, জীবন অন্যভাবে ম্যানিফেস্ট করতে পারে। এবং তার উপরে নিজের জীবনের যে যথার্থতা, যথার্থতা বলতে নিজের জীবনেই যেইগুলো তার যন্ত্রণার কারণ এবং সেই বিষয়তে সে অ্যালার্ট নয়, সেই একই আনঅ্যালার্ট একটা হিপনোটিজম তার মধ্যে থাকে এবং ওই অবস্থাতেই সে যেগুলি করে নিজে কষ্ট পাচ্ছে সেই জিনিসগুলি আবার সন্তানকে দিয়ে দেয়। নিজে বিবাহ করে জীবন নরক হয়ে গেছে, ডানে নরক বাঁয়ে নরক, দেখছে, তবুও ছেলেকে বলছে আমার জীবনটা তো খারাপ হয়ে গেছে, আমি চাই তোর জীবন গঠন হোক। ভাই, তুমি নিজের জীবনই তৈরি করতে পারলে না, ওকে একটুখানি প্রাণ খুলে বাঁচতে দাও, ওর সিদ্ধান্ত ওকে নিতে দাও। আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল, আর তুমি কি করছো এখন? হ্যাঁ, তুমি সরাসরি হয়তো ডিক্টেটারশিপ করছো না, কিন্তু বিভিন্ন রকমভাবে তাকে সেই দিকেই মোটিভেট করে দিচ্ছ। এরকমই বেশিরভাগ পিতামাতা করে থাকে তার সন্তানদের সাথে বিভিন্ন ক্ষেত্রে।
অন্ধে নৈব নিয়মানা যথান্ধা, অন্ধ অন্ধকে পথ দেখাচ্ছে। তারা যে জীবন কাটাচ্ছে তাতেই তাদের কোনো ক্ল্যারিটি নেই, অথচ গাইড করবে এবং সেই ইচ্ছা ষোলো আনা। যদি কেউ প্রশ্ন তর্ক করে তাকে ডিমোরালাইজ করা, নাস্তিক স্ট্যাম্প লাগানো, এ বড় পুরনো কাল থেকে চলে আসছে সমাজে। যারাই করেছে তারাই কিন্তু জীবনে একমাত্র সত্য আবিষ্কার করতে পেরেছে। যারা প্রচলিতকে ইয়েস বলে এগিয়ে গেছে তারা কিন্তু এই ভেড়ার দলেই চলেছে। যাদের মধ্যে প্রশ্ন আছে তাদেরকেই জগৎ কিন্তু ক্রান্তিকারী বলেছে, নাস্তিক বলেছে, বিভিন্ন রকমভাবে হেনস্থা করেছে তাদের জীবনে। কবির, বুদ্ধ, বিবেকানন্দ, সক্রেটিস সবার সাথেই একই জিনিস ঘটেছে, কিন্তু তারাই জীবনে সত্য আবিষ্কার করতে পেরেছে, সমাজকে তারাই পথ দেখিয়েছে। সঠিক অভিভাবক হতে আগে সঠিক মানুষ হতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজের যথার্থতা দেখতে হবে। চব্বিশ ঘন্টা আমি কি করছি, কেন করছি, উদ্দেশ্য কি, ফলাফল কি হচ্ছে, এসব প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে আছে ক্লিয়ার? জীবন কি জানেন? মনের ধরন প্যাটার্ন কি, তার খেলা কি জানেন? কেন কিছু নিয়ে মন মেতে থাকতে চায় জানেন? শিশু মন কেন অ্যাগ্রেসিভ হয়, এর কোনো আন্ডারস্ট্যান্ডিং আপনাদের আছে? তা তখনই সম্ভব যখন আপনার নিজের জীবনকে গভীরভাবে পর্যবেক্ষণ করা থাকবে। এমন কেউ অন্য জীবনকে জগতে আনার অধিকারী, বাকিরা কেউ অভিভাবকত্বের দাবিদার নয়। তারা এমনিই জন্ম দিয়ে ফেলেছে, ঘটে গিয়েছে পশুর মতো। আর এটা তো আমার সামনে একদম বলবেনই না, তবে কি ডাক্তার হতে হবে, সাইক্রিয়াটিস্ট হতে হবে? আপনাকে হতে হবে, না হলে কোনোভাবে আপনি গার্জেন নন। একজন বাড়ির যে মালিক নিজেকে সিনিয়র বলে ডিমান্ড করে, সেই বাড়ির মালিক হতে, সেই বাড়ির বাকিদের কাছ থেকে সেই তার মালিকানা রিকগনিশন পেতে, বাড়ির কোথায় কি আছে তাকে সব জানতে হয়, কোন দরজা কোন দিকে, নাহলে তাকে বাড়ির লোক মানতেই চায় না। কোনো দিক কোন দিকে ন্যাড়া ছাদ আছে, কতজন মেম্বার আছে, কার কি সমস্যা আছে, তাকে সব জানতে হয়, তখনই তো আপনি তাকে সিনিয়র বলেন বাড়ির। তেমনই সন্তানের গার্জেন হতে হলে জীবন বিষয়ে আপনাকে দক্ষ হতে হবে। সন্তান এক্সপেরিমেন্টের বিষয় নয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সন্তান অপরিণত দুটো মাথার এক্সপেরিমেন্ট হয়ে যায় ও তাতে ছোট থেকেই নানা বিকৃতি আসে। আমি এটা বলছি না যে কাউকে আপনি সম্পূর্ণরূপে বদলে দিতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন, তার জীবনকে একদম অন্য পথে ঘুরিয়ে দিতে পারবেন, এটা কারোর হাতে নেই।
প্রত্যেকটা প্রাণ তার কাছে নিজের কাছে মুক্ত, ইউনিক, সে তার মতো করে বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু তাকে জীবন শেখাতে হলে অন্ততপক্ষে শিক্ষকের যোগ্যতা তো থাকতে হবে যে সে জীবন জানে। এটা নয় যে প্রত্যেকে খুব ভালো ড্রাইভার হবে, কিন্তু যে ড্রাইভিং শেখাবে অর্থাৎ অভিভাবক, পিতামাতা, পিতৃত্ব মাতৃত্বের দাবিদার, তাকে তো তারা যদি ড্রাইভিং না জানে তাহলে তো শেখার প্রশ্নই ওঠে না। তাদের নিজেদের গাড়ি ইনজিওর্ড হয়, কি করে বল, কি প্রমাণ যে ইনজিওর্ড হয়? দেখুন নিজের ভিতরে ব্যথা আছে কি না, চোট আছে কি না। গাড়ি যতবার ধাক্কা লেগেছে চোট ভিতরে লেগেছে, যদি আপনার ভিতরে এখনও কোনো চোট বসে থাকে নিশ্চিত আপনার গাড়ি ইনজিওর্ড। এমন মানুষ অন্যকে কি করে ড্রাইভিং শেখাবে? এটা তো শুরুই হলো না। আপনার ছেলে বাইরে থেকে কিছু লোকাল ট্রেন্ডকে কুড়োচ্ছে, কারণ তার ভিতরে, তার বাড়ির ভিতরে সে কোনো উচ্চ ভ্যালু সিস্টেম পায়নি যেটা প্রচলিতকে কাটতে পারে। আর আপনার প্রশ্নই স্পষ্ট, আপনি প্রচলিতর সাথেই চলতে চান। তার মধ্যে ক্রিয়েটিভ, ভালো লাগার মতো উন্নত কিছু সে পায়নি আজ পর্যন্ত, চোদ্দ বছর কেটে গেছে। তাই সে দশজন যা করছে তাকে ফলো করছে। ও ওই সময় তার যে এনার্জি, তার সেই এনার্জি যথার্থ আউটলেট পাচ্ছে না। ওই এনার্জি ওই গেমিংয়ের মধ্যেই চ্যানেলাইজড হতে চাইছে। তার মাইন্ডের যে চ্যালেঞ্জিং অ্যাসপেক্ট আছে সেটাকে এনরিচ করতে সে চাইছে। এই বয়সে উড়তে, আকাশ ছোবো, জিতবো, এসব তার মধ্যে প্রত্যেক সন্তান, প্রত্যেক বাচ্চার মধ্যে থাকে। এটা কোনো দোষের নয়, অনলি সে যথার্থ গাইডেন্স পাচ্ছে না। তার প্রশ্নকে, তর্ককে চুপ করানো এক প্রকার হিংসা। তাকে পথ দিন, তাকে দিশা দিন, কিন্তু কি করে দেবেন? এখানে হয়ে যায় সমস্যা। প্রত্যেক বাবা মা এসে বলে আমার ছেলেটা এমন, আমার ছেলেটা অমন, সবার ফল নিয়ে অভিযোগ, গাছের দিকে তো কারোর নজরই নেই। প্রত্যেক গাছের অভিযোগ আমার ফল টক কেন হচ্ছে। কেউ নিজের অঙ্গ প্রত্যঙ্গে শিরায় শিরায় কি টক রস বইছে দেখতে চাইছে না। নিজে হয়তো আপনারা পড়েছেন কিছু রামকৃষ্ণ সাহিত্য, সেটার গভীর মনন করুন, নিজের জীবনকে রিলেট করতে শিখুন, নিজের সাথে রিলেট করে দেখুন আপনি কোথায় আছেন। যে ডিস্টেন্স, যে গ্যাপ এক সঠিক জীবন থেকে এক সঠিক জীবনের সাথে আপনার এখনও বর্তমান, তা কেন, কি আটকাচ্ছে আপনাকে, এটা আবিষ্কার করুন। সন্তানের সমস্যা ওর মনোজগতের ধারণাও তখন আপনার হয়ে যাবে। রোগ নির্ণয় তখন নিজেই করতে পারবেন। যে নিজের রোগ সারিয়েছে সে সহজেই অন্যের রোগের ধারণা করতে পারে। যদি নিজের ডায়াগনোসিস ভুল হয় এবং ভিতরে ধিকি ধিকি রোগ বেঁচে থাকে, তো আপনি ওষুধ দিলেও তা কাজে লাগবে না, কারণ আপনি তো আপনার ভুল ডাক্তারি বিদ্যার উপরে বেস করে তাকে শেখাচ্ছেন।
শুধু মা কেন, প্রত্যেক অভিভাবকে তাদের মূল কাজ নিজের আত্মিক উন্নতি করা, নিজের জীবনে স্পষ্টতা, ক্ল্যারিটি আনা। নাহলে আমি পরিষ্কার বলছি, যদি কার মধ্যে কারোর মধ্যে এই স্পষ্টতা না থাকে, সে কোনো জীবনকে পৃথিবীতে আনার অধিকারী নয়, সে অপরাধ করছে। সে নিজের জীবনের প্রতি অপরাধ করছে, কারণ তার জীবন নরক হতে চলেছে। যে নিজেকেই সামলাতে পারছে না, সে অন্যকে কি করে সামলাবে? যাই যে নেশাতে যে যার চোখ পরিষ্কার নয়, যে এদিক ওদিক তাকাচ্ছে, সে আরেকজনকে রাস্তা পার করাবে কি করে? যদি এটা তারা না করে, যদি নিজের চোখে জল না দেয়, যদি নিজের নেশা না কাটায়, তাহলে কোনো রকমভাবে না তারা নিজেদের জীবনকে আপলিফট করতে পারবে, না তাদের সন্তানকে তারা কোনো পথ দেখাতে পারবে। যারা নিজেরাই ডাক্তারি জানে না, ইচ্ছা থাকলেও আপনি ট্রিটমেন্ট করবেন কি করে? পেট কাটার কথা আপনি হাত কেটে দেবেন। আপনার যে ইন্টেনশন ভুল তা নয়, কিন্তু আপনার তো এই বিদ্যা অধিগতই নয়। আগে বোধবান হতে হবে, তবে যথার্থ সমবেদনা আসবে। এই সমবেদনাকেই প্রেম বলা হয়েছে, করুণা বলা হয়েছে। আবেগ আর সমবেদনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। প্রত্যেক পিতা মাতার তার সন্তানদের প্রতি আবেগ থাকে, সমবেদনা নয়। সমবেদনা একমাত্র জ্ঞান থেকে আসে, জীবনের স্পষ্টতা থেকে আসে, ধারণা থেকে আসে। সমবেদনার মধ্যে বিদ বা জানা বা জ্ঞান থাকে। যে সামনের মানুষ আছে তাকে জানতে গেলে আগে নিজেকে জানতে হয়, নিজের প্রতি বিদ বা জ্ঞান আনতে হয়। সমবেদনা জানে যে সামনে যে কাঁদছে আমার সামনে, তার দুঃখ মিথ্যা, সে বেকার দুঃখ পাচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং তাকে কাঁদাচ্ছে। সেটা সে এটা কীভাবে হট করে ধারণা করে ফেললো? সে হট করে ধারণা করেনি, সে নিজের সাথে বসেছে, নিজের মিথ্যাত্বকে দেখেছে কিভাবে সে অকারণ নিজের যন্ত্রণার কারণ হয়েছে। এবং প্রত্যেকটা জীব যে জীবনে ভয়ঙ্কর সাফার করেন, তা একমাত্র একমাত্র কারণ ব্যষ্টিগত এবং সমষ্টিগত অজ্ঞান। এটা যদি না কাটায়, আপনি আবেগী হয়ে তাকে সহায়তা করতে পারবেন, কিন্তু কি দিতে হবে, কি দিলে তার যথার্থ জীবন উন্নত হবে, তা আপনি জানতে পারবেন না, কারণ বিদ নেই, কারণ জ্ঞান নেই। সেই জন্যই প্রত্যেক পিতামাতা চাইলেও তাদের সন্তানদের অনিষ্টই করে ফেলে, এবং বেশিরভাগ ক্ষেত্রে এটাই সত্য, পিতামাতার হাতেই সন্তানের অনিষ্ট হয়ে থাকে। যদিও পিতামাতারা সবসময় মনে করে তারা তো সন্তানদের ভালোই চেয়েছে। জগতের সব পিতামাতা সন্তানদের ভালো চায়, কিন্তু দেখা যায় সবার তাদের হাতেই তাদের সন্তানদের সবথেকে বেশি অকল্যাণ হয়েছে। ছেড়ে দিন, তাদের হাতেই না হোক, যদি এটা নাও দেখি, প্রত্যেক পিতামাতা চায় আমার সন্তান ভালো হোক, তবে কেন প্রত্যেকটা সন্তান তাদের মনোগত হয় না বা সমাজের এই অবস্থা হচ্ছে? কারণ পিতা মাতার সন্তানের প্রতি যে দায়িত্ব, তা বিদ বা সমবেদনা থেকে বেরোয়নি, আবেগ থেকে বেরিয়েছে, প্রেম থেকে বেরোয়নি। জ্ঞান প্রেম একই কথা। যদি আপনি আপনার জীবন না জানেন, আপনার প্রেম প্রেম নয়, তা স্বার্থ, তা আসক্তি। যে নিজের দুঃখকে, নিজের জীবনের মিথ্যাত্ব দেখেছে, যথার্থতা দেখেছে, সে সম আনতে পারে। এটাই গাইডেন্সের যোগ্যতা। যে নিজেকে সাহায্য করতে পারেনি, নিজেরই দুঃখ নিবারণ করতে পারেনি, সে অন্যের কিভাবে দুঃখ নিবারণ করবে? মা ভালোবাসে, কিন্তু যদি সে অজ্ঞানে থাকে, সে সন্তান কি অজ্ঞান ছাড়া দেবেটা কি? তাতে আবার অহং যে আমি অনেক কিছু করতে পারি, আমি না দেখলে ওর কি হবে, সে পরমাত্মার অংশ, তার সন্তান। নিজের অহংকে আপনি সরান। যদি সত্য দিতে না পারেন, নিজে তার পথ থেকে কাঁটা না হয়ে সরে দাঁড়ান, জীবন ম্যানিফেস্ট করবে। বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। আমাদের অজ্ঞান ভরা দরজায় যে খিল হয় না, তার মতো উপস্থিত থাকে। আমরা সন্তানদের সামনে তো থাকি, কিন্তু তাদের জীবনের স্পষ্টতা, জ্ঞান,
আলো আসতে দিই না।
নিজের জীবন দেখুন, তার গ্লানি দেখুন, দুঃখ দেখুন, সেখানে যন্ত্রণা দেখুন, সেখানের অতৃপ্তি দেখুন। আপনার মনে হয় আপনি সন্তানের অন্তরে কোনো চেঞ্জ আনতে পারবেন এমন মনের সাহায্যে? এটা আপনাকে আমি স্পেসিফিক্যালি বলছি না, আমি প্রত্যেক বাবা মাকে, প্রত্যেক পিতা মাতার জন্য বলছি। আপনার মনে হয় যে এই অতৃপ্ত, এই খিচড়ে থাকা, এই ছড়িয়ে ছিটিয়ে দুশ্চিন্তাগ্রস্ত মন নিয়ে আপনি আপনার সন্তানকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ দিতে পারবেন? কিন্তু আমাদের বলতে ভালো লাগে, দেখুন মহারাজ, এদের জন্যই তো আমি সংসারে বাঁধা আছি। ভালো লাগে অহংকারের, এতে বেশ মজা হয় তার। সত্যি যদি নিষ্কাম হন, তবে কাল যদি ছেলে মুখের উপর বলে দেয় যে তোমাকে আমার দরকার নেই, খারাপ লাগে কেন? এদের দরকারই তো ছিলেন, এখন এরা স্বাবলম্বী হয়ে গেছে, কিন্তু বাবা আমার খারাপ লাগতে শুরু করে। বাচ্চা যদি কেঁদে উঠল, খুব ছোট বাচ্চা, দূরে আছেন আপনি, তো মা বলে দেখো আমি ছাড়া একটা মিনিট এটাকে রাখা যায় না। বলতে বলতেই তার বুকটা আনন্দে ভরে ওঠে। কেন? স্বামী ঘরে ফেরেনি, রাত হয়ে গিয়েছে, যদি এসে দেখে যে স্ত্রী অপেক্ষা করছে, মনে মনে খুব আনন্দ হয়। আর যদি দুদিন বাদে দেখে আর অপেক্ষা করছে না, ঘুমিয়ে পড়েছে, তার দুঃখ হয়। অপেক্ষা দেখলে মনে হয় দেখো আমার কত প্রয়োজন, আমি কত সুপিরিয়ার। অহংকারের খুব আনন্দ হয় এসব দেখলে। আগে এটা ছাড়ুন যে আমি ছাড়া চলবে না, খুব চলবে, দৌড়ে দৌড়ে চলবে। আপনি সরে দাঁড়ান একবার, দেখুন না কেমন গড়গড়িয়ে চলে। এটা খুব বড় অহংকার, যা আপনাকে ট্রু গার্জিয়ানশিপ থেকে অনেক দূরে রাখে। আমি ছাড়া চলবে না, আমি সব করতে পারি, আপনি কিছুই করতে পারেন না।
আমি পারি, আমার দ্বারা সম্ভব, এর থেকে সরে দাঁড়ান। আপনি ভাবুন না আপনি নেই এক দু মাস এই জগতে, জাস্ট ইম্যাজিন করুন, এতে এই জগতের চক্রের কি ফারাক হবে। প্রত্যেক দিন হাজার হাজার লোক মারা যাচ্ছে, তাতে জগতের কি যাচ্ছে আসছে। তেমনি প্রত্যেক ফ্যামিলিতেই সবাই মরছে, কি ফারাক হচ্ছে? চার দিনের কান্না, দেন গড়গড়িয়ে চলবে। যে মুখ কেঁদেছিল সে আবার হাসবে, আবার সাজবে, আবার মেকআপ ওয়ার্ল্ডে ঢুকবে, নতুনভাবে জীবন হয়তো আরও আরও ভালোভাবে ফিরে আসবে। আপনার কাজ নিজের চেতনাকে ওই কর্তা বা আমিত্ব থেকে মুক্ত করা। প্রত্যেক জীবের একটাই কর্তব্য, কর্তৃত্ব মুক্ত হয়ে যাওয়া, অহংকার মুক্ত হয়ে যাওয়া। অহং মুক্ত প্রাণেরাই জগতের অভিভাবক হয়েছে বরাবর। তারা পেরেছে দিশা দেখাতে। যারা উন্নত দিশায়, মুক্তির দিশায়, সঠিক দিশায় জীবন বেঁচেছে, তারাই একমাত্র জগতের অভিভাবকত্ব করেছে এবং করে চলেছে। আপনাদের উচিত ওই মিথ্যা অহং ছেড়ে দেওয়া যে আমি কিছু করতে পারি। আপনি কিছু করতে পারেন না, অনলি এই স্ট্যান্ড পয়েন্ট থেকে জীবন বাঁচতে পারেন। জীবন আপনার হাতে আছে, এটা করুন আগে, দেখুন সমস্যার সমাধান হয় কি না। আবার এমনও হতে পারে যে সমস্যা ডিজলভই হয়ে গেল, কে জানে। এটাই চেষ্টা রাখুন, একজন সঠিক অভিভাবক হতে একটা সঠিক দিশাযুক্ত জীবন বানান। যে সঠিক দিশায় হাঁটতে শুরু করেছে সে তার কাঁধের ব্যাগ থেকে শুরু করে, পায়ের জুতো থেকে শুরু করে, পাশের সঙ্গী থেকে শুরু করে সকলকে সঠিক দিশায় নিয়ে যেতে পারে। কারণ সে সেই গাড়িতে বসে আছে যেই গাড়িটা সঠিক দিশায় যাচ্ছে। আপনার জীবন যদি সঠিক দিশায় চলেছে, তো আপনার সঙ্গে যারা আছে তারা কোনো না কোনোভাবে ওই সঠিক দিশায় চলে আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনি অহংকার ছাড়ুন যে আমি এদেরকে গাইড করব। আপনি নিজের জীবনের কর্তা হন এবং তাকে গড়িয়ে দিন ঠিক পথের দিকে। বাকিটা দেখুন না কিভাবে চলে।